এগুলা মাত্র পঞ্চাশ। সাইজ আছে এম থেকে এক্সেল, ডাবল এক্সেলও আছে। পাঁচ দশ হাজার টাকার মাল নিয়ে আপনি এরকম কি বিশ হাজার, পঁচিশ হাজার, ত্রিশ হাজার টাকাও আপনি লাভবান হতে পারেন।
হ্যাঁ,
মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, শুধুমাত্র ঈদ উপলক্ষে ধামাকা অফার, ঠিক আছে?
আচ্ছা, গোল গলার টি শার্ট।
এগুলা মাত্র পঞ্চাশ। যে কোনো মার্কেটে আপনি দেখেন পাঁচশো, ছয়শো, সাতশো টাকা, নয়শো, এক হাজার টাকা বিক্রি করতে পারবে। এগুলা নিউ মাল, ফুল শ্যাটন আছে, কটন আছে, কি সুন্দর কাজ করা, এগুলো পাতি বোরকা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর বোরকাটা।
এগুলা মাত্র সত্তর টাকা।
আচ্ছা,
এগুলা সাইজ আছে M L, X L, double X L দেওয়া যাবে। এগুলো মার্কেটে ছয়শো, সাতশো, আটশো টাকা বিক্রি করতে পারবে অনায়াসে। দেখেন কালারের শেষ নাই, মাত্র একশো বিশ টাকা। দেখেন, হ্যাঁ দেখেন পঞ্চাশ পিস একশো বিশ গ্যাবার্ডিং লাগবে ভাই আমার, আমি অবশ্যই গ্যাবার্ডিং দিতে পারবো, মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা। হ্যাঁ, আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই দেখতে পাচ্ছি আপনার এখানে তো অনেক কালেকশন, এগুলো সম্পূর্ণ ঈদের কালেকশন না?
জি ভাই, এখানে ঈদ উপলক্ষে বিভিন্ন আমি কালেকশন, বিভিন্ন রেটের আর কি আইটেম মাল উঠা আমি উঠাইছি, ঠিক আছে?
এখানে বিভিন্ন ধরনের কালেকশন। আচ্ছা আচ্ছা,
বিভিন্ন রেটের আছে, কম থেকে কম দামি থেকে শুরু করে, হ্যাঁ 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 বেশি দামি পর্যন্ত।
কম দামি থেকে শুরু করে বেশি দামি মানে সব ধরনের মালই আছে। তো আমরা তো এক এক করে সবগুলো মালই কিছু কিছু করে দেখাবো। তার আগে ভাই আমার দর্শকদের একটু ঠিকানাটা বলে দেন আপনার এখানে কিভাবে।
জি, আমার এখানে দর্শকদের উপলক্ষে আমি বলছি, ঈদ উপলক্ষে এবার আমি ধামাকা অফার দিচ্ছি। আর আমার এখানে কেউ আসতে চাইলে খেজুরবাগ, কেরানীগঞ্জ, সে সদরঘাট আইসা নদী পার হইয়া কোনো ব্যক্তি যদি আসতে চায় রিক্সা নিলেই সরাসরি আমার এখানে আপনি আসতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে কেউ যদি বলে যে আমি সাতপাখি খেজুরবাগ যাবো, তাহলে
হ্যাঁ, আপনি সদরঘাট আইসা নৌকা পার হইয়া আপনি তেলঘাট আসবেন, আইসা ওইখান থেকে একটা ফোন দিলেই ঠিক আছে আমার দোকানের সামনে আপনি আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, প্রথমে কি দিয়ে শুরু করবো আজকে?
প্রথমে আমি শুরু করছি শার্ট দিয়ে।
শার্ট দিয়ে না?
হ্যাঁ, এখানে শার্ট আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে
এই যে দেখেন, এগুলা মাত্র পঞ্চাশ, শুধুমাত্র, হ্যাঁ শুধুমাত্র ঈদ উপলক্ষে ধামাকা অফার, মাত্র পঞ্চাশ।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা শার্ট, কি বলেন ভাই?
হ্যাঁ দেখেন, কোনো কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, ছিঁড়া ফাড়া ফাটা হইলে আমি ফেরত দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা শার্ট।
দেখেন মাত্র পঞ্চাশ।
এগুলার কি কালেকশন কেমন আছে, মানে কি পরিমাণ কালেকশন আছে, মানে যে যত পিস নিচে নিতে চায় দিতে পারবেন তো?
জি, আমার কাছে ইউজ পরিমাণ কালেকশন স্টক মাল আছে। হ্যাঁ, যে যত পিস নিতে চায় অবশ্যই আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এগুলোর কি সাইজ আছে কিনা ভাই?
এই যে দেখেন মাত্র পঞ্চাশ। জি, এগুলা সাইজ আছে এম থেকে এক্সেল, ডাবল এক্সেলও আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কোনো ভাই যদি নিতে চায়, ঠিক আছে, এক দুই হাজার পিস যদি নিতে চায় আমি অবশ্যই দিতে পারবো ইনশাল্লাহ। এদের গেঞ্জি, হুম, এই যে দেখেন t shirt, ঠিক আছে, এগুলা মাত্র পঞ্চাশ।
গেঞ্জি এটা না টি শার্ট? আচ্ছা, গোল গলার টি শার্ট, t shirt মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ মাত্র পঞ্চাশ। কোনো ছিঁড়া ফাড়া ফোটা যদি থাকে আমি চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
এটা কি বিভিন্ন কালার আছে না?
হ্যাঁ, বিভিন্ন কালার গ্যারান্টি, ঠিক আছে, বিভিন্ন কালার আছে।
আচ্ছা আচ্ছা, কালার গ্যারান্টি আছে।
হ্যাঁ, কালার দেখেন মাত্র পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা, মানে মেলায় ফুটপাতে যে কোনো জায়গায় বিক্রি করতে।
এগুলা যে কোনো মেলায়, ঠিক আছে, আপনি হ্যাঁ এগুলা ফুডের আইটেম, এগুলা আপনি যে কোনো, হ্যাঁ যে কোনো ফুডে আপনি যদি ভ্যানে নিয়ে বসেন অবশ্যই বেকার ভাইরা আপনারা বিক্রি করতে পারবেন।
এগুলো ফুটের আইটেম না? হ্যাঁ
পাঁচ দশ হাজার টাকার মাল নিয়ে আপনি এরকম কি বিশ হাজার, পঁচিশ হাজার, ত্রিশ হাজার টাকাও আপনি লাভবান হতে পারেন।
হ্যাঁ,
আপনি অল্প পুঁজিতে এগুলো আপনি আপনি ইউজ পরিমাণ আপনি কি সেল দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পাঞ্জাবি না?
এই যে দেখেন, তারপর আমি দেখাবো পাঞ্জাবি, হ্যাঁ এই যে দেখেন মাত্র পঞ্চাশ টাকা।
এই পাঞ্জাবি কত দাম? এটা কি বিভিন্ন কালারের বিভিন্ন সাইজের আছে কিনা?
হ্যাঁ বিভিন্ন কালার আছে, বিভিন্ন সাইজের আছে। কারণ আমি স্টক আমি স্টক লটে আমি কিনি, ভাইয়ের ধরে আমি মাল কিনি, তার জন্য আমি স্টক লটে আপনাকে দেবো।
আপনি দিতে পারবেন তো সব কালারের?
যদি কোনো ব্যক্তি আমার থেকে মাল নিয়ে যদি ধোকা খান তাহলে অবশ্যই কি আমি তার জরিমানাও দিব, কারণ আমার এখানে মাল ফুল গ্যারান্টি সহকারে আমি দিয়ে থাকি।
আচ্ছা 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 আচ্ছা, মানে মালের গ্যারান্টি আছে, যদি ছিঁড়া ফাটা পরে তাহলে আপনি
হ্যাঁ মালের গ্যারান্টি আছে। কোনো কোনো রিজিট হলে আপনি যদি বিক্রি করতে না পারেন অবশ্যই আমার মাল আপনি আমার কাছে নিয়ে আসবেন, আপনাকে আমি এক্সচেঞ্জ করে দিব, মালের বদলে মাল আমি চেঞ্জ করে দিব, আর ইনশাল্লাহ আপনি বেচতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, চেঞ্জ করে দিবেন না? আচ্ছা
কারণ ব্যবসা একদিনের না, ব্যবসা অনেক দিনের।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, এই যে
তারপরে যে আরো কিছু আছে দেখেন পাঞ্জাবির কালেকশন, বিভিন্ন কালার বিভিন্ন, কিন্তু কালার সাইজ ঠিক আছে দেওয়া যাবে, কিন্তু আপনার ডিজাইনটা আমি এক রেটের ডিজাইনটা আমি দিতে পারবো না, এক ডিজাইন আমি দিতে পারবো না।
মানে এক ডিজাইনের দেওয়া যাবে না, মানে এক এক ডিজাইনের এক এক সাইজের দেওয়া যাবে।
হ্যাঁ এক এক ডিজাইনের আমি দিতে পারবো, হ্যাঁ এক এক ডিজাইনের এক এক সাইজে দিতে পারবো।
আচ্ছা, যে সুন্দর সুন্দর পাঞ্জাবি, মাত্র কত দাম এটা ভাই?
যেরকম এই পাঞ্জাবিটা আপনি একশো বিশ চাবেন, এটা পারবো না, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা,
হ্যাঁ শুধুমাত্র ঈদ উপলক্ষে ধামাকা অফার।
মাত্র পঞ্চাশ টাকা পাঞ্জাবি।
হ্যাঁ এখানে তারপর আছে হ্যাঁ বোরকা, ঠিক আছে, এগুলো আপনার এক্সপোর্টের ভাইয়ারের বোরকা, দেখেন মাত্র সত্তর টাকা।
এই যেগুলো হচ্ছে বোরকা না? সত্তর টাকা বোরকা।
দেখেন হ্যাঁ এগুলো বোরকা যে কোনো মার্কেটে আপনি দেখেন পাঁচশো ছয়শো সাতশো টাকা নয়শো এক হাজার টাকা বিক্রি করতে পারবে, কিন্তু আমার এখানে মাত্র সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা,
কারণ আমি এখানে দিয়ে থাকি হাজার হাজার পিস স্টক লটে, তার জন্য আপনি কিনতে পারছেন মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা। এই যে তারপরে কিছু, এই যে এই নিচে কিছু বোরকা আছে এগুলা।
হ্যাঁ সত্তর টাকা। তারপরে এই যে আরো কিছু আছে আমি দেখাচ্ছি, বিভিন্ন কালার আছে, এই যে দেখেন এগুলো আপনার মার্কেটে আটশো নয়শো টাকা আপনি যে কোনো মার্কেটে বিক্রি হয়ে থাকে, ঠিক আছে।
আচ্ছা, এই যে হাতে আরো সুন্দর একটা বোরকা,
আমি দিচ্ছি মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা।
হ্যাঁ মাত্র সত্তর টাকা। তারপরে আছে আরো কিছু কালেকশন, এই যে দেখেন পাতি বোরকা, ঠিক আছে, এগুলা মাত্র সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর বোরকাটা, মাত্র সত্তর টাকা।
হ্যাঁ যে কোনো মার্কেটে যে কোনো জায়গা আপনার ফুডে মার্কেটও কিনতে গেলে ছয়শো সাতশো পাঁচশো টাকা অনায়াসে বিক্রি হয়ে থাকে, কিন্তু আমার এখানে মাত্র সত্তর টাকা, কারণ আমি দিব হাজার হাজার পিস, আমি তার জন্য সত্তর টাকা দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সত্তর টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে এটা?
হ্যাঁ সত্তর টাকা যে কোনো নিয়ে এগুলো বোরকা পাঁচশো চারশো টাকা অনায়াসে মানুষ বিক্রি করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনেক।
তারপর আরো কিছু কালেকশন আছে, কালেকশনের শেষ নেই।
এই যে আরো সুন্দর একটা বোরকা,
যে দেখেন কি সুন্দর আরেকটা বোরকা দেখছেন, হ্যাঁ মাত্র হাজার টাকার জিনিস আপনি পেয়ে যাচ্ছেন সত্তর টাকায়, শুধু ধামাকা অফার ঈদ উপলক্ষে, কারণ আমি ওরকম ভাবে কিনে থাকি তার জন্য আমি দিতে পারবো।
এটার দামও কি ওই সত্তর টাকা? সত্তর টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা কোথা থেকে কালেকশন করেন একটু বলবেন?
দেখেন এগুলা আমরা দেখে গেছি বিভিন্ন ভাইয়ের আছে, বিভিন্ন জায়গা থেকে আমরা কালেকশন করে থাকি।
বিভিন্ন জায়গা থেকে আপনারা এগুলো কালেকশন করেন।
হ্যাঁ ঠিক আছে, আমরা স্টক হ্যাঁ আমাদের স্টক লট হাজার হাজার পিস থাকে, ঠিক আছে, কারণ হ্যাঁ আমরা
আচ্ছা, যে যে বোরকাটা, এটার দামও সত্তর টাকা। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ স্টক লটের মাল দর্শক যারা নিতে চান একেবারে অল্প দামে নিয়ে মোটামুটি ভালো লাভে বিক্রি করতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হ্যাঁ তার হ্যাঁ তারপর এখানে আছে এই দেখেন ওয়ান পিস।
এই যেগুলো হচ্ছে ওয়ান পিস না?
হ্যাঁ দেখেন এই যে দেখছেন কি সুন্দর কাজ করা, এগুলা যে কোনো জায়গায় মার্কেটে সাতশো থেকে সাতশো থেকে আটশো টাকা, হ্যাঁ বাটি ড্রেস সাতশো থেকে আটশো টাকা বিক্রি হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পার্টি ড্রেস না? পার্টি ড্রেস।
দেখেন এই যে ওয়ান পিস দেখেন মাত্র সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে ওয়ান পিস সত্তর টাকা না?
হ্যাঁ মাত্র সত্তর টাকা।
এই যে ওয়ান পিস গুলো মাত্র সত্তর টাকা।
হ্যাঁ এগুলা যে কোনো ফুডে যে কোনো ফুডে আপনি রাস্তায় হ্যাঁ হ্যাঁ, হাটে হাটে ঘাটে যে কোনো বাজারে আপনি বিক্রি করতে পারবেন।
দর্শক যারা নিতে চান ফুটে রাস্তায় মেলায় যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন এগুলা, হাটে বাজারে যে কোনো জায়গায়। আচ্ছা আচ্ছা
বাংলাদেশের বিভিন্ন জেলা আপনার গ্রাম অঞ্চলে এগুলো বিক্রি করতে পারবেন।
আচ্ছা, কেউ যদি নিতে চায় ভাই কিভাবে নিবে মালগুলো, একটু কত টাকা অ্যাডভান্স করতে হবে এবং কি করতে হবে একটু বলবেন।
হ্যাঁ, কেউ যদি নিতে চায়, কোনো ভাই যদি বেকার যুবক ভাই, কোনো ভাই যদি ভাই বোন যারাই নিতে চায়, যদি কেউ যদি কেউ না আসতে পারে বাংলাদেশে বিভিন্ন জেলায় যদি থাকে, তাহলে আমাদের এখানে সে কি করবে, সে আমার এই নাম্বারে ফোন দিবে।
হুম হুম
যদি সে নিতে চায়, হ্যাঁ স্ক্রিন স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সে নাম্বারে সে ফোন দিবে।
মানে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দিলে।
সে যদি না আসতে পারে, দেখা গেছে আমি দশ বিশ হাজার টাকার মাল সে যদি নিতে চায়, আমি কন্ডিশনে মাল দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, কম দামি মালগুলো দেখলাম স্টক লটের।
জি,
তারপরে এই যে এই পাশে আরো সুন্দর সুন্দর অনেক কালেকশন রয়েছে, এগুলো মনে হয় একবারে ফ্রেশ মাল না?
তারপরে হ্যাঁ হ্যাঁ এগুলা ফুল ব্র্যান্ডেড নিউ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, নিউ মাল।
হ্যাঁ, নিউ মাল, টিকিট লাগানো থাকে, এগুলা ফুল ব্র্যান্ডেড নিউ।
আচ্ছা আচ্ছা,
একশো তিরিশ থেকে আপনারা এগুলা নিতে পারবেন শুধু আমার কাছ থেকে ঈদ উপলক্ষে দুইশো আশি টাকা পর্যন্ত।
হ্যাঁ, মানে একশো তিরিশ থেকে দুশো আশি টাকার মতো মাল আছে, বিভিন্ন রেটের, বিভিন্ন রেটের মাল আছে।
একশো তিরিশ থেকে দুইশো আশি টাকা পর্যন্ত রেটের মাল আছে। হ্যাঁ, ওরকম এগুলা এসব মাল আপনার দেখা গেছে আপনার গেটওয়াল, যমুনা ফিউচার পার্ক, বসুন্ধরা, যে কোনো মার্কেটে যে হাজার বারোশো টাকা বিক্রি করে থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কত
কিন্তু আমার এখানে মাত্র একশো তিরিশ থেকে দুইশো আশি টাকা পর্যন্ত। এই যে তারপর দেখাচ্ছি এই যে আর বিভিন্ন রকমের কালেকশন দেখেন, মাত্র একশো তিরিশ থেকে দুইশো আশি টাকা পর্যন্ত।
এটা সম্পর্কে একটু বলেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখান থেকে মানে একশো তিরিশ থেকে দুশো আশি টাকার মধ্যে বিভিন্ন রেটের শার্ট আছে, যা যেটা নিতে চায় নিতে পারবে, যে ধরনের।
হ্যাঁ হ্যাঁ দুইশো আশি টাকা পর্যন্ত বিভিন্ন রেটের। হ্যাঁ, এই যে দেখেন কালারের শেষ নেই, এগুলা শ্যাটন কাপড় আছে, তারপর এই যে কটনের ভিতরে আছে, এই যে দেখেন ফুল কটন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এগুলা আপনার ফুল যে কোনো বড় শোরুম মার্কেট আপনি বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মাত্র একশো তিরিশ টাকা, মানে একশো তিরিশ থেকে দুশো আশি টাকা পর্যন্ত রেট, বিভিন্ন রেটের আছে।
মাত্র একশো তিরিশ থেকে দুইশো আশি টাকা পর্যন্ত। হ্যাঁ, রেট আছে, বিভিন্ন রেটের আছে।
আচ্ছা
এগুলা সাইজ আছে M L X L double X L দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা,
হাজার হাজার পিস কেউ যদি নিতে চায় ইনশাল্লাহ আমি দিতে পারবো।
নিতে পারবে।
হ্যাঁ, এই যে দেখেন, শুধু ঈদ উপলক্ষে ধামাকা অফার, একশো তিরিশ থেকে দুইশো আশি টাকা পর্যন্ত।
আচ্ছা, যে যে সুন্দর সুন্দর শার্টগুলো দর্শক যারা নিতে চান। আচ্ছা আচ্ছা, একেবারে ধামাকা অফার চলছে।
আমার এখানের মাল যদি কোনো ভাই নিয়ে থাকে অবশ্যই ইনশাল্লাহ আল্লাহর রহমতে সে বিক্রি করতে পারবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
দেখেন এই যে কি সুন্দর আরেকটা শার্ট, দেখেন কালারের শেষ নেই, বিভিন্ন রকম বিভিন্ন কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কেউ যদি নিতে চায় বিভিন্ন কালার আমি ইনশাল্লাহ কালার দিতে পারবো। কেউ হাজার পিস যদি নিতে চায় ইনশাল্লাহ আমি কালার দিতে পারবো।
মানে এক এক ধরনের কালার দিতে পারবেন আপনি।
হ্যাঁ, এক এক ধরনের। এই যে দেখেন আরেকটা শার্ট দেখেন, দেখছেন এগুলা সবার কাছে থাকে না, ইনশাল্লাহ আমি ইনশাল্লাহ দিতে পারবো।
এটা তো সুন্দর শার্ট। আচ্ছা আচ্ছা
দেখেন ফুল ব্র্যান্ডেড, দেখেন কাপড়টা দেখেন, কাপড়টা দেখেন ইন্ডিয়ান সালোয়ার, দেখছেন?
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কাপড়। আচ্ছা
এগুলা আমরা ফুল কন্ডিশনে দিয়ে থাকি। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ কেউ, তারপর আমি দেখাবো আপনাদের এই যে pant, এখানে আমার হাজার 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 pant থাকে, ঠিক আছে?
আচ্ছা, কন্ডিশনে মালগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে চান নিতে পারবেন। এই যে pant না, অনেক কালেকশন আছে না?
হ্যাঁ, অনেক কালেকশন। কোনো ভাই যদি নিতে চায়, সে যদি না আসতে পারে অবশ্যই, ঠিক আছে, আমি মনে করেন আপনার পাঁচ দশ হাজার পিস ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিস দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে যত পিস নিতে চান আপনি দিতে পারবেন, হিউজ পরিমাণ কালেকশন আছে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো মাত্র একশো বিশ টাকা শুধু।
একশো বিশ টাকা pant না?
হ্যাঁ, ঈদ উপল এগুলো যে কোনো মার্কেটে পাঁচশো ছয়শো টাকা বিক্রি করতে পারবে।
তারপরে হাতে আরো সুন্দর একটা pant ভাই, একেবারে ফ্রেশ pant.
হ্যাঁ, দেখেন এই যে একটা Pant, এগুলো মার্কেটে আপনার যে শিলি দেওয়া থাকবে একশো বিশ টাকা হিসাবে, বলতে পারবেন ভাই কিভাবে দেন, কারণ আমরা হাজার হাজার পিস নিয়ে থাকি, তার জন্য দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন, হ্যাঁ দেখেন কাপড় দেখেন, যে ভাই ভিডিওতে যেটা দেখাবেন বাস্তবে ইনশাল্লাহ আসলে ওইটাই পাবেন।
এই স্টক লটের মাল, এই আপনারা কমে দিতে পারতেছেন। হ্যাঁ অনেক এটাই পাবে তো আমার দর্শকরা আসলে।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ দেখেন হালকা স্টিচ, ঠিক আছে, মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র একশো বিশ টাকা।
দেখেন হ্যাঁ দেখেন, তারপর এই যে আরেকটা আছে দেখেন, এই যে দেখেন কাপড়টা দেখেন।
এই যে সুন্দর সুন্দর প্যান্টগুলা, স্টেজ না
হ্যাঁ এগুলা ফুল ওয়াশিং, যে রং রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওয়াশিং। আচ্ছা আচ্ছা, রং উঠবে না।
হ্যাঁ দেখেন ইনশাল্লাহ রং উঠবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ওয়াশ করা মাল রং উঠবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি।
হ্যাঁ দেখেন এগুলো মার্কেটে ছয়শো সাতশো আটশো টাকা বিক্রি করতে হবে অনায়াসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমার এখানে ফুল গ্যারান্টি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
হ্যাঁ একশো বিশ টাকা। এই যে তারপর আরেকটা তাওয়াল ওয়াশ দেখেন, এই যে আরেকটা খামসি এখানে আছে, ফুল কন্ডিশন হাই, ঠিক আছে, চেন সবাই আছে।
এই যে সুন্দর সুন্দর প্যান্টগুলো। হ্যাঁ আচ্ছা,
দেখেন মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ একশো বিশ টাকা।
এগুলো হ্যাঁ বাইরের মাল। দেখেন
আচ্ছা, কেউ কোনো মাল যদি আমার দর্শকরা নেওয়ার পরে যদি সিরা ফাটা পরে ভাই,
হ্যাঁ কোনো মাল যদি চুল পরিমাণ যদি সমস্যা থাকে, কোনো ভাই যদি আমার থেকে নিয়ে ভাই বোন বিক্রি করতে না পারেন, অবশ্যই আমার মাল আমি রিটার্ন নিয়ে আপনাকে এক্সচেঞ্জ করে মাল দিয়ে দিব, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ মানে নতুন মাল দিবেন।
হ্যাঁ নতুন মাল দিয়ে দিব, ঠিক আছে, কারণ ব্যবসা একদিনের না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ,
তারপর এখানে আরো আছে যে গ্যাবার্ডিং, আমি আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে, বিভিন্ন আইটেমের আছে। দেখেন কফি কালার, দেখেন হ্যাঁ গ্যাবার্ডিংও আছে।
এটা হচ্ছে কফি কালারের, এটা হচ্ছে গ্যাবার্ডিং না?
কোনো ভাই যদি নিতে চান, দেখা গেছে পঞ্চাশ পিস একশো পিস গ্যাবার্ডিং লাগবে ভাই আমার, আমি অবশ্যই গ্যাবার্ডিং দিতে পারবো, কালার আছে, সাইজ আছে।
হ্যাঁ আচ্ছা, মানে গ্যাবার্ডিং আপনারা দিতে পারবেন যে পরিমাণ নিতে চায়।
হ্যাঁ গ্যাবার্ডিং আছে। হ্যাঁ তারপরে এই যে মালের শেষ নেই, দেখেন এই যে গ্যাবার্ডিং, হ্যাঁ একশো বিশ টাকা।
এই যে সম্পূর্ণ মাল একশো বিশ টাকা, যে যেটা নিবে মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে সুন্দর সুন্দর প্যান্টগুলো মাত্র একশো বিশ টাকা।
দেখেন মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা ঠিক, হ্যাঁ
দেখেন মাত্র একশো বিশ টাকা, Full guarantee.
একশো বিশ টাকা।
যদি কোনো বেকার ভাই যদি বিক্রি না করতে পারে, আমি তাকে এক্সচেঞ্জ করে দেব কোনো সমস্যার কারণে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, কোনো সমস্যার কারণে যদি বিক্রি করতে না পারে তাহলে এক্সচেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ দেখেন মাত্র একশো বিশ টাকা। হ্যাঁ এগুলো অনায়াসে চারশো পাঁচশো টাকা বিক্রি হয়ে থাকে, মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা
দেখেন এই যে আরেকটা pant, আরমানি জিন্স, দেখেন, দেখছেন কাপড়টা একশো বিশ।
আচ্ছা, এটা হচ্ছে মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ একশো বিশ টাকা।
আলামিন ভাই, আমরা তো অনেক কালেকশন দেখলাম, তো একটু শেষে বলে দেন যে আমার দর্শকরা যদি কেউ আসতে চায় কিভাবে আসবে এবং কিভাবে মালগুলো নিবে একটু বলে দেন।
হুম জি, যদি কোনো দর্শক ভাই যদি এই ভিডিও দেখে আসতে চায়, তাহলে আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই সে আমাকে নাম্বারকে নাম্বারে কল দিলে হবে।
হ্যাঁ আচ্ছা, কল দিলে আপনারা তাকে রিসিভ করবেন অথবা ঠিকানা বলে দেবেন, ওইভাবে চলে আসলে আপনারা এখান থেকে মালগুলা নিতে পারবে।
হ্যাঁ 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 নিতে পারবে।